হ্যাঁ, দাঁড়া, আমার ভিডিওটা প্রথমটা আমি নিয়ে নিই, পরে আমি
পূর্ব দিকে সূর্য উদিত হবে, পশ্চিম দিকে অস্ত যাবে, ততদিন পর্যন্ত আওয়ামী লীগ বাংলার মাটিতে থাকবে না, থাকবে না। বন্ধুরা, আমি বলতে চাই, পরাজিত সৈনিকদের কেউ কোনো আঘাত করবেন না, মনে কষ্ট দিবেন না। যদি কেউ কষ্ট দেন, জাতীয়তাবাদী দল তার বিরুদ্ধে অ্যাকশন নেবে। বন্ধুরা আমার, বিএনপি জ্বালাও পোড়াও রাজনীতিতে বিশ্বাস করে না, বিএনপি শান্তি শৃঙ্খলা রাজনীতি করে। আজকে আমি সবার উদ্দেশ্যে বলি, যার যার ঘরে যাবেন, আমি নেত্রীর সাথে আলাপ আলোচনা করে এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাতের জন্য কাইচাইল দোয়া মাগফিরাত কামনা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই গণমিছিল এখানেই সমাপ্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। কি করে এগুলো আমাদের
ভাই বাংলা।
কি হইলো?
সেই সে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই সে সমর্থন করছে, আমরা তাই তাদের পাশে ছিলাম। এই জন্য আজকে আমরা কাইচাইল ইউনিয়নের বিএনপি, ছাত্রদল, যুবদল, অঙ্গ সংগঠন এবং কৃষক দল সহ সবাই মিলে আমরা একটা আনন্দ মিছিল করছি। আমরা এখান থেকে কাইচাইল মাদ্রাসা থেকে শুরু করছিলাম, আমরা পুরাই দিয়া, ঝাটুর দিয়া, কালীবাড়ি ঘুরে এখানে এসে আবার শেষ করলাম। আমাকে এখানে আমার এখানে আমাকে বড় ভাই মাসুদ ভাই আছে, দুলাল ভাই আছে, কাউসার ভাই আছে, রাজু আছে, নজরুল ভাই আছে, আমাদের আরো অনেক নেতাকর্মী এখানে আছে, যুবদল, ছাত্রদল, সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। এবং আমরা কাইচাইল ইউনিয়ন বিএনপি কতটা শক্তিশালী আমরা যে আছি কাইচাইল ইউনিয়নে, আমরা আজকে এই বিজয় মিছিলে আপনারা সবাই অংশগ্রহণ করে আপনারা সবাই দেখাই দিলেন। তাই আমরা শামা ওবায়েদ সামনের নির্বাচনে শামা ওবায়েদ রিঙ্কু আপাকে বিপুল ভোটে কাইচাইল ইউনিয়ন থেকে জয়যুক্ত করবো ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। এখন আপনাদের সামনে কিছু কথা বলবে। বলেন, আপনি বলেন। এমনি আপনি কিছু বলেন, পরে রাজু দেন। এক মিনিট রাজু।
আসসালামু আলাইকুম।
মিশন মিশন
বিষয় দেখি আমরা যে কথাটা বলতেছি যে আমরা যারা হারিয়ে গেছে তারা এমনি মরে গেছে, তা ঘর মারা লাগায় তারা ঘরের ভিতরে গেছে। এখন আমার গ্রামটা মোটামুটি তারা যদি অন্যায়ও করে থাকে, তারা কথা বলতে আমার গ্রামটা যাতে শান্তভাবে থাকে, এই অবস্থা আমরা সবাই অন্যায় অন্যায় করি না, আমরা বিরক্ত আছি ইনশাল্লাহ।
ধন্যবাদ। এখন রাজু দুটো কথা বলবে। রাজু
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে আজকের এই বিজয় মিছিল, বিজয় মিছিলে আমরা বিএনপির অঙ্গ সংগঠনের সবাই উপস্থিত ছিলাম।
কথা বলুক, কথা না বললে কথা হবে কোথায়? দাঁড়ান,
আশা করি সামনে সবাই আমরা একত্রবদ্ধ হয়ে কাজ করব। সামনে নির্বাচন আসতেছে, আমরা সবাই কাইচাইল ইউনিয়নের যারা আছি সবাই মিলেমিশে সমাবেশ ইসলাম রিঙ্কু আপার ভোটে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করে সংসদে বানাবো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
নজরুল ভাই কিছু বলেন। নজরুল ভাই বলে শেষ করে। টিভি হ্যাঁ এমনি বলে দেন। হ্যাঁ, ভ্যান মিটাইতে হবে, গাড়ি মিটাইতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমাদের পথসভায় যে আয়োজন করছে এবং এই মাদ্রাসা থেকে আমাদের কাইচাইল ইউনিয়নে বিভিন্ন জায়গায় আমরা গেছি এবং আমাদের যাওয়ায় অনেক লোক আমাদের ইশারা দিছে এবং আমাদের সমর্থন জানাইছে। গোটা বাংলাদেশ মুক্ত হয়েছে এবং আমাদের সরকার গঠন করব নিশ্চিত ইনশাল্লাহ। এবং আমরা আওয়ামী লীগের কোন লিডার এবং আর এমপিতে দাঁড়াবে না। কাম সারা গাড়ি বাড়ি ভাঙ্গে চুরে চুরমার, আর ওরা যত করছে ততই পাশে পড়ছে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আজকে আমরা সবাই।